গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা এই নির্দেশ যথাযথভাবে মেনে চলুন। নমস্কার। আরামবাগ থানা এবং মায়াপুর 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল চাষি ভাই, ট্রাক্টর মালিক, ধান কাটা মেশিনের মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনাদের গাড়িগুলি পিচ এবং ঢালাই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচুর পরিমাণে কাদামাটি রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, যার ফলে সাধারণ মানুষের রাস্তায় চলাচল এবং যানবাহনের দুর্ঘটনার শিকার হচ্ছে। যাহাতে ওই কাদামাটিগুলি সরিয়ে নেওয়া হয় এবং আপনাদের গাড়িগুলি পুনরায় রাস্তায় কাদামাটি না ছড়ায়, সেদিকে আপনারা নজর দিন। অন্যথায় আরামবাগ থানা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা এই নির্দেশ যথাযথভাবে মেনে চলুন। নমস্কার। আরামবাগ থানা এবং মায়াপুর 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল চাষি ভাই, ট্রাক্টর মালিক, ধান কাটা মেশিনের মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনাদের গাড়িগুলি পিচ এবং ঢালাই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচুর পরিমাণে কাদামাটি রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, যার ফলে সাধারণ মানুষের রাস্তায় চলাচল এবং যানবাহনের দুর্ঘটনার শিকার হচ্ছে। যাহাতে ওই কাদামাটিগুলি সরিয়ে নেওয়া হয় এবং আপনাদের গাড়িগুলি পুনরায় রাস্তায় কাদামাটি না ছড়ায়, সেদিকে আপনারা নজর দিন। অন্যথায় আরামবাগ থানা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা এই নির্দেশ যথাযথভাবে মেনে চলুন। নমস্কার। আরামবাগ থানা এবং মায়াপুর 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল চাষি ভাই, ট্রাক্টর মালিক, ধান কাটা মেশিনের মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনাদের গাড়িগুলি পিচ এবং ঢালাই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচুর পরিমাণে কাদামাটি রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, যার ফলে সাধারণ মানুষের রাস্তায় চলাচল এবং যানবাহনের দুর্ঘটনার শিকার হচ্ছে। যাহাতে ওই কাদামাটিগুলি সরিয়ে নেওয়া হয় এবং আপনাদের গাড়িগুলি পুনরায় রাস্তায় কাদামাটি না ছড়ায়, সেদিকে আপনারা নজর দিন। অন্যথায় আরামবাগ থানা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।